সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা ২০২৪ এর সংশোধিত রুটিন নিয়ে। সম্প্রতি তোমাদের এই সংশোধিত রুটিনটি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের প্রথম পরীক্ষা হবে ধর্ম ৩/৭/২০২৪ তারিখে, শিল্প সংস্কৃতি পরীক্ষা হবে ৬/৭ তারিখে, বাংলা পরীক্ষা হবে ১০/৭/২০২৪ তারিখে, ইংরেজি পরীক্ষা হবে ১৩/৭/২০২৪ তারিখে, গণিত পরীক্ষা হবে ১৫/৭/২০২৪ তারিখে, বিজ্ঞান পরীক্ষা হবে ২০/৭/২০২৪ তারিখে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হবে ২২/৭/২০২৪ তারিখে, ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হবে ২৪/৭/২০২৪ তারিখে, জীবন ও জীবিকা পরীক্ষা হবে ২৭/৭/২০২৪ তারিখে, স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষা হবে ৩০/৭/২০২৪ তারিখে। এটাই মূলত তোমাদের অর্ধবার্ষিক বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার মূল রুটিন। এই অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।